50,000 বছরের রাস্তা হবে যার যার কবর থেকে হাশরের মাঠ। পুলসিরাতের পুল হবে 30,000 বছরের রাস্তা। আমার উম্মতগুলো কিভাবে রে পায়ে হেঁটে তারা অতিক্রম করবে? বন্ধু, নবী এমনি এমনি কাঁদেনি রে, নবী জানিয়ে দিয়েছে, কাল কিয়ামতের ময়দানে উম্মতগুলো খালি পায়ে থাকবে, মাটি তো তামা থাকবে। ও বন্ধু, তাদের শরীরে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ অবস্থায় থাকবে। এমন মা আয়েশা প্রশ্ন করলো, "গো প্রাণের নবী, জানতে মনে চায়, নবী গো, এই যে আপনার উম্মতগুলো উলঙ্গ অবস্থায় খালি পায়ে সবাই থাকবে গো নবী, তারা কি নারী পুরুষ একসাথে?" কয়, হ্যাঁ, নারী পুরুষ একসাথে। তারা কি কেউ কারো দিকে নজর দিবে না? এবার আমার নবী বলেছে, আয়েশা রে, কেমন করে নজর দেবে রে আয়েশা? বন্যার পানি যেমনি প্রবল বেগে বৃদ্ধি পেয়ে পৃথিবীর মানুষগুলোকে গ্রাস করে ফেলে, কাল কিয়ামতের দিন এই জাহান্নামের আগুন মানুষের দিকে বন্যার মতো প্রবল বেগে ছুটে এসে মানুষকে ঘিরে ফেলবে। এত ভয়ঙ্কর হবে রে আয়েশা আখেরাত, এত ভয়ঙ্কর হবে হাশরের দিন, এত ভয়ঙ্কর হবে সেই দিন। আর সেদিন এত বিপজ্জনক হবে, একটা পুরুষ আর একটা নারীর দিকে তাকাইবার মতো সুযোগ থাকবে না।